হ্যালো এভরিওয়ান, Homecooks Rita-র চ্যানেলে আপনাদের সকলের জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সামনেই তো গেল ছট পুজো, সেই কারণে আজকে বানাবো thekua। তো শুরু করা যাক। thekua বানানোর জন্য প্রথমে লাগবে একটি পাত্র, তাতে একটি ছোটো বাটির এক বাটি আটা, হাফ বাটি সুজি, হাফ বাটি নারকেল ডাস্ট, কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট, হাফ বাটি গুড়, এক চামচ এলাচ আর মৌরি পাউডার, 2 চামচ মতো ঘি, 4 চামচ মতো চিনি। এবারে বলি স্বাদ মতো চিনি, যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসেবে চিনিটা দিতে পারেন। আর তারপর পরিমাণ মতো জল অ্যাড করে এবার ভালো করে মেখে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেলে তার থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে গোল শেপ করে হাত দিয়ে ভালোভাবে প্রেস করে কাঁটা চামচ দিয়ে সুন্দর মতো ডিজাইনটা করে নিতে হবে। আরও একবার ডিজাইনটা বানিয়ে দেখালাম, খুবই সহজ প্রসেস এটি। এরপর একটি পাত্রে তেল গরম করে তাতে ঠেকুয়াগুলো দিয়ে দিলাম আর এটিকে মিডিয়াম আঁচে লাল লাল করে দুটো পাশ ভেজে তুলে নিলাম। আর এরপর ঠান্ডা হয়ে আসলে মুচমুচে ঠেকুয়াগুলো সুন্দরভাবে পরিবেশন করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর বাড়িতে এই সুন্দর মুচমুচে thekua চায়ের সাথে বিকালের আড্ডাতে বানিয়ে খেতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সকলকে।